হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার iti's vlog-এ অনেক অনেক welcome. আর আমি অনেকদিন ভিডিও দিইনি, তো এখন থেকে আমি আবার চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। দেখো এখন আমি ছাদে চলে এসেছি চুল শোকাতে। আমি একটু আগে চান করেছি, মাথা ভেজেছি। তো আমরা এখন এক জায়গায় যাবো, তার জন্য চুলটা শুকিয়ে নিচ্ছি। আর বারবার চুলে হাত দিচ্ছি কেন, তাহলে চুলটা ভালো শুকাবে। আর দেখো দেখাচ্ছি, আমি ছাদের থেকে এই পাহাড়টা দেখতে পাই। তো আজকে আমরা এই পাহাড়ে যাবো পিকনিক করতে। চলো তাহলে তোমাদের দেখাই যে কে কে এসেছে। তো আমি এখনও পুরোপুরি রেডি হইনি, তো আমাদের বাড়িতে সবাই চলে এসেছে। তো এরা সবাই বেরিয়ে যাবে, আর আমাকে পরে আবার আমার বর নিতে আসবে। তাহলে চলো দেখতে থাকো।
ভিডিও করতেছি, করো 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 করো।
না বসো না এক একজনে বসো বসো উঠো বসো। যাও তুমি আগে বসো।
আমি শুধু ড্রেসটাই পরেছি আর চুল বেঁধেছি, আর কিছু করিনি, এখনও সিঁদুরও পরিনি। তো সব কিছু সবাই বেরিয়ে গেলে আমিও রেডি হয়ে যাব। আর আমার একটু সত্যি লেট হয়ে গেছে, কেননা বাড়ির থেকে সব কিছু করে গেছিলো, মানে তোমার আদা রসুন ছাড়িয়ে গেছে, মাংস ধুয়ে গেছে, মানে সব কিছু ধোয়াধুয়ির কাজ মিটে তারপরে সবাই এখন যাচ্ছে, তার জন্য আমার একটু লেট হয়ে গেছিলো। এবারে আমি বাদবাকি রেডি হয়ে আমিও বেরিয়ে যাবো, চটচট করে চটপট করে রেডি হতে। পার তোমরা আমার সাথে চলো, আমরা কোথায় পিকনিক করি।
কোথায় যাচ্ছি? কি পুকুর? এটা নদী মনে হচ্ছে তো, ওইদিকেও তো গেছে। তো রাস্তা গুলিয়ে গেছে, কেননা আমাদের গাড়ি ছিল না বলে আমরা আগে পিছে করে যাচ্ছি। গাড়ি চালাচ্ছে কে? তো আমরা এসে গেছি, কিন্তু একটা খারাপ জিনিস হলো আমরা পাহাড়ে উঠবো না।
পাহাড়ের পাশেই তো, পাহাড়ে উঠে এখানে পিকনিক করবো কোথায়? ওখানে এমনি ঘুরতে যেতে পারবে।
আমি ভেবেছি পুরো উপরে ওঠা হবে।
আমরা চলে এসেছি, আর আমার উনুনটা দেখে তো খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর উনুন বানিয়েছে, আর এখান থেকে জ্বালানিও পেয়ে গেছে। তো আমাদের গ্যাসের ব্যবস্থা ছিলও না, বলাই হয়েছিল ওখানে গিয়ে কাঠ দিয়ে রান্না করবে। তো এখানে মামি দেখো টমেটো কেটে দিচ্ছে, মাংস তো দেবে বলে। আর এখানে একটা দাদা রান্না করছে। তো এখন চিকেন রান্না হচ্ছে। আর আমাদের মেনুতে সত্যি বেশি কিছু ছিল না, ভাত আর চিকেনই ছিল। বলেছিল বেগুনি করবে, তো বেগুনি আর করা হয়নি। বেগুনি কাটাও হয়েছিল কিন্তু আর বানানো হয়নি বেগুনি। তো চলো।
অত জল দিচ্ছ নি বাতে?
উনুনটা হেভি হয়েছে।
দাঁড়া, ওই ডিসপোজালটা উঠে উঠে নিয়ে। আরে দিয়ে দাও, ওই হচ্ছে টেস্ট।
হ্যাঁ দিয়ে দাও পিকনিক।
মুরগি মাংস।
তো সবার খিদে পেয়ে গেছে বলে এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছে। এখানে মুড়ি মাখানো হয়েছিল, এখানে বাচ্চাদের মুড়ি মাখানো হচ্ছে। আর এখানে আমার বর এখন বিস্কিট খাচ্ছে। আর আমি ওকে শুনছি কিছু বলবে কিছু বলবে, তো আর কিছু বললো না। তো চলো তাহলে। আর এখানে মামি মুড়ি মাখাচ্ছে বড়দের জন্য, মানে পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু দিয়ে, কিন্তু কেউ অতটা মুড়ি খায়নি কেননা সবাই বাড়ি থেকে খেয়ে এসেছিলো। আর এখন তোমার বেশি বাজিও নি, তোমার বারোটা বাজে। এই যে বেগুনি করার জন্য দেখো বেগুনি কাটা হয়েছে, কিন্তু বেগুনি আর বানানো হয়নি, আমাদের ভাগ্যে ছিল না বেগুনি করার। এখানে হলো তোমার চিকেন বানানো হচ্ছে, চিকেনটা খুবই খুবই সুন্দর হয়েছিল। আর এখন ধোঁয়া উঠছে। আর তোমরা কি দেখতে পেয়েছো আমরা পাথর দিয়ে উনুন বানানো হয়েছে। আর আমি শুধু ভিডিও করে যাচ্ছিলাম, আর কোনো কাজই করিনি, শুধু এক ব্লগ করছে, এই করে যাচ্ছি, সবাইকে ভিডিও করছে। আর আমি কিন্তু পাহাড়ে উঠবো সেটাও তোমাদের দেখাবো। চলো এবারে মামি টেস্টি টেস্টি করে মুড়ি মাখিয়ে এনেছে, আমরা সবাই খেয়ে নিই। তো অল্প অল্প করে খেয়ে নেবো সবাই মুড়ি। আর মামা দেখো বাচ্চাদের সাথে মুড়ি খেতে বসে গেছে, ঝাল ছাড়া মুড়ি। তো মামা ওই মুড়িটা খাবে। দেখো মুড়িটা কতটা সুন্দর করে মাখিয়েছে। আর এখানে আর একটা মামা তোমার সব লাঠি মাঠি গুছিয়ে দিচ্ছে, মানে জ্বালানি। তো এইগুলো দিয়েই রান্না
আর আমি ভিডিও শুরুতে বলতে ভুলেই গেছি, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ গাইস, তো আমরা এখন কোথায়? পাহাড়ে। কি একটু ফোনটা তো ধরো, তুমি ফোনটা ধরো।
হুম,
এ না
ওরে বাবা, এক কিলো।
ও মামি আসো
পিছনে কামড়ে।
মামি। তো আমরা অনেক উপরে উঠে গেছি। তো আমি আর মামি, কই মামিকেই দেখা যাচ্ছে না, আর সামনে অনেকে আছে। আরে রে উরি বাবা রে, এই অসীম মামারা যদি কিছু তো ধরে নিয়ে যায় ভাল্লুকে। এখানে আমরা তো ভিডিও করি। একটু গাইস দেখো আমাদের পিকনিক কোথায় হচ্ছে, ওই যে নিচে। আর এখন আমরা আছি কোথায়? এই যে পাহাড়ে। তো অনেক উপরে আছে, আমরা আর উপরে যেতে পারছি না, এখানে প্রচুর রোদ। আর আমরা অনেকটা উপরে উঠে গেছি, দেখাই যাচ্ছে না ওদের। আর এখানে রিলস হচ্ছে। তুমি ছাড়া আর কেউ নাই। মনে কি সুন্দর লাগছে, কিন্তু প্রচুর রোদ। ব্লগের জন্য ভিডিও কিন্তু লম্বা।
হ্যাঁ, এইভাবে করছি।
হুম,
হ্যাঁ, পিছন দিয়ে গড়িয়ে চলে যাওয়া। চলো চলো।
আমার গায়ে কিছু বলো, তাহলে আমার ভয়েস দিতে লাগবে না।
কে
কি তুমি কিছু বলতে পারো না?
ভয়েস দেবে?
না বলে দাও না, এত ভয়েস দেওয়া যাবে না।
ও কষ্ট হয়ে গেছে ওই পাহাড় থেকে নেমে বাবা।
আমি দেখো কিভাবে জামা ধরে হাঁটছি, কারণটা তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে।
আমাদের কেমন কাটা ঢুকেছে সারা জায়গায়, এই যে এগুলো আমার পিছনে ছাড়িয়ে দেবে।
এর মধ্যে আলু দিয়ে দিলে না?
তাকাও তাকাও।
না আলু হয় দিয়ে দাও অনেক, দিয়ে দাও আলু বলে দাও।
আলুতে একটু দিয়ে দেবা নাকি? কেমন মনে হচ্ছে।
আরে পিকনিক মানেই কি কিস কিস জিনিসই খেতে হয়। নাও।
দিশাবা জালটা টান দাও, পুড়িয়ে যাবে না তাহলে। লাগতেছে না, এটা গুছাও জিরে।
আমাদের সব কিছু রান্না হয়ে গেছে, এখন শুধু ভাত হতে বাকি। ভাতটাও বসিয়ে দিয়েছে, আর এখন মাংস খাবে বলে মাংস তুলে নিচ্ছে। তাহলে চলো ভাত হলে আমরা। তো আমার বরের শাহরুখ খানের পোজ দেখলে তো। আর এখানে দেখো বাচ্চারা খেলছে, তোমার কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। তো ও আমাকে ছুঁয়ে বলছে তুমি এবারে। আর আমি এখন খেয়ে নিচ্ছি, একজন একজন করে খাচ্ছে। তো ওপাশে মামা, একটা মামা খাচ্ছে আর আমি খাচ্ছি। আমার সত্যি খুব খিদে পেয়ে গেছে, সকালে একটা রুটি খেয়েছি আর আমি শুধু চিকেন দিয়েই খাচ্ছি, কেন বলেছি বেগুনি হয়নি। আর আমি খাওয়ার পরে এখন দেখো এরাও সবাই খেতে বসে গেছে, মানে বাদবাকি যারা ছিল তো সবাই খেয়ে নিচ্ছে।
কি হবে নাকি মামা? হবে হবে, না না এক পিস দাও।
এক এক করে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা আবার পাহাড়ে উঠবো।
এখন সব খাচ্ছে আমাদের। ওই তো বোতল ওইটা দাও, ওইটাই খাওয়ার জল খাও। আমাদের রান্না বান্না শেষ, এখানে টমেটো পোড়া দিয়েছে, আর এখন সব খাওয়াও শুরু হয়ে গেছে।
এরপরে আরো আর এক খাওয়া বাকি রয়েছে।
হ্যাঁ এখন শুধু আর একবার হবে, কি হবে? বেগুনি।
তো সবার খাওয়া দাওয়া শেষ, এবারে আরেকবার, মানে আগেরবারে না বেশি দূরে উপরে উঠেছিলাম না, তো এবারে অনেকটা উপরে উঠবো। উপরে ওই সাইডেও আরও পাহাড় আছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো আমরা অনেকটা উপরে উঠে গেছি, দেখো আশেপাশে সবই পাহাড়, কিন্তু এটা না ফোনে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে আমরা একটা মাঠের মতন কোথাও আছি, কিন্তু অনেক উপরে আছি। তো দেখো নিচে রাস্তাও দেখা যাচ্ছে না, এতটাই উপরে আছি। আর এখানটা অনেকটা সমান আছে, তো এখানে বসে কিছুক্ষণ গল্প করা হয়েছে, ফটো তোলা হয়েছে, তারপরে আমরা নেমে গেছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share, subscribe, please subscribe করে দিও। তাহলে বাই সবাইকে, নেক্সট।